তো চলুন বিজ্ঞপ্তিটি পড়ি। ডুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 22 সেপ্টেম্বর 2024 11:35 PM। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, গাজীপুর ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংক্ষেপে ডুয়েট বিভিন্ন অনুষদের আওতাধীন বিভাগসমূহে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং ও ব্যাচেলর অফ আর্কিটেকচার অর্থাৎ দুইটি প্রোগ্রামে ভর্তির জন্য পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই করা হবে। এর পরিপ্রেক্ষিতে উপযুক্ত প্রার্থীদের হইতে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। এটা আগামী 29 সেপ্টেম্বর আবেদন শুরু হবে এবং আবেদনের তারিখ হচ্ছে আগামী 29 সেপ্টেম্বর থেকে শুরু। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 31 অক্টোবর বিকাল 4টায়। আবেদন শুরু হবে 29 সেপ্টেম্বর এবং যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ হবে 31 অক্টোবর বিকেল 4টায় এবং পরীক্ষার যে প্রবেশপত্র সেটা ডাউনলোড করা যাবে 31 অক্টোবর থেকে 14 নভেম্বর পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে 17 ও 18 নভেম্বর। ডুয়েট ভর্তি পরীক্ষা আগামী 17 ও 18 নভেম্বর থেকে শুরু হবে। পরীক্ষা শেষে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ হবে 24 নভেম্বর। অর্থাৎ 29 সেপ্টেম্বর আবেদন শুরু এবং আবেদনের যোগ্য প্রার্থীদের তালিকা 31 অক্টোবর বিকাল 4টা। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 31 অক্টোবর থেকে 14 নভেম্বর পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটি দিন, অর্থাৎ 17 নভেম্বর এবং 18 নভেম্বর। এবং পরীক্ষা